আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর একটি এক্সাম্পল সমাধান করব। এক্সাম্পল 11 বলা আছে tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান 4 রুট AB। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে আমরা যে মানগুলি দেওয়া আছে সে মানগুলি তুলে নিব। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে tan A plus sin A সমান A এবং tan A minus sin A সমান B। তাহলে এখন প্রমাণ করার জন্য প্রথমে আমরা বাম পক্ষের অংশটুকু উঠিয়ে নিব। তাহলে লিখতে পারি বাম পক্ষ সমান দেওয়া আছে হচ্ছে A square minus B square। তাহলে এখন আমরা এ এবং বি এর মানগুলি বসিয়ে দিব। যেখানে এ বলা আছে tan A plus sin A, তাহলে আমরা লিখতে পারি tan A plus sin A whole square minus B এর মান হচ্ছে tan A minus sin A whole square সমান, এখানে tan A plus sin A whole square minus tan A minus sin A whole স্কোয়ারকে আমরা একটি সূত্রের সাথে তুলনা করে নিব, অর্থাৎ 4ab এর সূত্রটি হচ্ছে আমরা জানি যে a plus b whole square minus a minus b whole square। তাহলে এখানে আমরা যদি tan a কে a হিসেবে ধরি এবং sin a K b হিসেবে ধরি, তাহলে a plus b whole square minus a minus b whole square সমান আমরা লিখতে পারি হচ্ছে 4 tan a into sin b, অর্থাৎ 4ab সমান। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে 4 tan square a sin square a। যেহেতু এখন আমরা tan উপরে স্কোয়ার এবং sin উপরে স্কোয়ার দিয়েছি, তাহলে এখন সম্পূর্ণ মানের উপর আমরা রুট দিয়ে নিব। তো আমরা জানি রুট স্কোয়ারে নিষ্ক্রিয় হয়ে যায়, তো এই ক্ষেত্রে এখন আমরা লিখতে পারি 4 রুট ওভার, এখানে লিখতে পারি tan square a এবং sin square সমান আমরা লিখতে পারি হচ্ছে 1 মাইনাস cos square a সমান 4 রুট ওভার। এখন তাহলে আমরা tan square a দ্বারা আমরা দুটি পদের সাথে গুণ করব। তাহলে লিখতে পারি tan square a K tan square a plus minus minus tan square a dot হচ্ছে cos square a সমান 4 root tan square A minus, এখানে আমরা টেনকে পরিবর্তন করতে পারি sine square A by cos square A, dot গুণাকার আছে কস স্কোয়ার এ। তাহলে এখানে কস স্কোয়ার আর এই কস স্কোয়ার কাটা যায়। এখন তাহলে আমরা লিখতে পারি 4 root tan square A minus sine square A সমান 4 রুট। তাহলে এখন টেনকে যদি এ হিসেবে ধরি এবং সাইনকে বি হিসেবে ধরি, তাহলে square minus B square আর সূত্র প্রয়োগ করলে আমরা পাই tan A plus sine A into tan A minus sine A সমান 4 রুট, এখানে tan A plus sine A into tan A minus sine A এর মানগুলো যদি আমরা বসিয়ে দেই এ বি, তাহলে 4 রুট এ বি সমান হচ্ছে আমরা লিখতে পারি ডান পক্ষ অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।